আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি বেলে মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি। আর এই চচ্চড়িটা আমি হাতে মেখে রান্না করেছি। হাতে মেখে চচ্চড়ি রান্না করলে অনেক বেশি টেস্টি এবং মজাদার হয়। আমি এখানে রান্নার জন্য 250 গ্রাম বেলে মাছ নিয়েছি। চচ্চড়িটা এই ছোটো সাইজের বেলে দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এখানে আমি মিডিয়াম সাইজের 3টা আলু কেটে নিয়েছি। আলুটা একটু লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। চচ্চড়ির জন্য যেভাবে কাটে সাধারণত সেভাবেই কেটেছি। আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্যানের মধ্যে আমি আলু নিয়ে নেব। এবার নিয়ে নেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। হাফ কাপ পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি কয়েকটা। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব চচ্চড়িটা। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর এখন দিয়ে দেবো মাছের একটা স্পেশাল মশলা। এই মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। এই মশলাটা দিলে চচ্চড়িটা অনেক বেশি টেস্টি হবে। যে কোনো মাছের তরকারিতে এই মশলাটা অ্যাড করা যাবে। আর এই মশলাটা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। মশলাটা আমি 1 চা চামচ মতো নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব তেল। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। এখানে সরিষার তেলও অ্যাড করা যাবে, আমি রেগুলার রান্নার তেল দিয়েছি। এখন এর মধ্যে বেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এখন সব কিছু একত্রে ভালো করে মেখে নেব। যেহেতু এখানে মাছ দিয়েছি তাই খুব বেশি জোরে চটকে মাখা যাবে না, উল্টাপাল্টা করে দিয়ে মেখে নিতে হবে যেন সব কিছুর সাথে মশলা মিশে যায়। হাতে মেখে এই চচ্চড়ি রান্না করলে খুবই টেস্টি হয়। তাছাড়া এটা কষিয়েও রান্না করা যাবে। এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। সব কিছু একত্রে সুন্দর করে মেখে নিয়েছি। এখন মাছগুলো একটু উপরের দিকে তুলে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। বেলে মাছটা খুবই নরম, তাই এটা খুব সহজেই কিন্তু ভেঙে যাবে। মাছগুলো উপরের দিকে সুন্দর করে তুলে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। আমি এখানে ঝোল রাখবো না, শুকনো হবে চচ্চড়িটা, সেভাবে পানি দিয়ে দিলাম। যে পানিটা দিলাম এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব। বেলে মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো ছোট মাছ একইভাবে রান্না করে নেওয়া যায়, অথবা বড় মাছও কিন্তু চচ্চড়ি করা যাবে ছোট টুকরো করে কেটে নিয়ে। প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে হাই হিটে 5 মিনিট রান্না করে নেব। 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছি হাই হিটে। ঢাকনাটা তুলে নিলাম। এখন আর ঢাকনা দেব না, যে পানিটা আছে পানিটা টানিয়ে নেব। আর তরকারিটা নাড়াচাড়া করার দরকার নেই, যেভাবে আছে এভাবেই রান্নাটা হয়ে যাবে। নাড়াচাড়া করতে গেলে বেলে মাছটা ভেঙে যাবে। চচ্চড়িতে যে পানিটা দিয়েছিলাম পানিটা টেনে গিয়েছে আর চচ্চড়িটা রান্না হয়ে গিয়েছে। একটু ভেজা ভেজা রেখেছি আমি। আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ টেস্টি হাতে মেখে আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি। সাদা ভাতের সাথে এই চচ্চড়িটা থাকলে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের চচ্চড়ি রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।